আলহামদুলিল্লাহ, সেনাবাহিনী আসাতে দেখুন দেশের পরিস্থিতি অনেকটাই এখন স্বাভাবিক পর্যায়ে এসেছে, অনেকটাই। দেখুন বর্তমানে সেনাবাহিনী যখন মাঠে নামছে তখন এইসব সব কিছু এখন বর্তমানে অনেকটাই কমে গেছে। আপনারা এখানে বিভিন্ন জায়গার ঢাকার ভিতরে বিভিন্ন জায়গার ফুটেজগুলো দেখতে পাবেন। এখানে দেখুন সেনাবাহিনী যখন এসেছে অনেক জায়গায় হামলা বা যে আন্দোলনটা মারামারিটা হয়েছে, অন্তত মারামারিটা কমে গেছে। এবং কি সেনাবাহিনী অনেক জায়গায় যেখানে বড় বড় আন্দোলন চলতেছে সেনাবাহিনী ছাত্রদের সাথে আছে, ছাত্রদের পাশে আছে। তবে গতকালকে গত পরশু যেভাবে মারামারি হয়েছে বা দুই পক্ষ মারামারি গোলাগুলি হয়েছে, এখন গোলাগুলিটা বন্ধ হয়েছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে যে কি স্বস্তির খবর। হ্যাঁ, ছাত্ররা যেভাবে আন্দোলন করতেছে আন্দোলন চালিয়ে যাবে বা আন্দোলন হবে আগামীকালকের পর্যন্ত, বা তাদের ছাত্রদের দাবি যেটা দাবিটা মেনে নেওয়া পর্যন্ত এভাবে চলবে। কিন্তু তবে সবচেয়ে বড় স্বস্তির খবর হচ্ছে যে কি এটা এখন মারামারিটা বন্ধ হচ্ছে। মারামারিটা গতকালকে যেমন বাংলাদেশে গতকালকে গত পরশু ছাত্রদেরকে উপরে হামলা, তবে এই ছাত্রদের উপরে হামলাটা কমে গেছে আজকে। হামলাটা যেটা যে এটা হচ্ছে যে কি কোনো মায়ের বুক খালি হবে না আলহামদুলিল্লাহ। এটার জন্য লাখ লাখ শুকরিয়া। সেনাবাহিনী মাঠে আসাতে বাংলাদেশের এখন ছাত্ররা অন্তত নিরাপদ আছে। সেনাবাহিনী যখন মাঠে এসেছে এখন ছাত্ররা অন্তত নিরাপদ আছে প্রতিটা জায়গায়, যেখানে আন্দোলন চলে না কেন ওইখানে অনেকে আমরা অনেক ভিডিওতে দেখতেছি ইন্ডিয়ান চ্যানেল থেকে ভিডিও দেখাচ্ছে ছাত্রদের সাথে সেনাবাহিনী একসাথেই আছে, ওইখানে কোনো বা মারামারি, আগে যে পুলিশের সাথে মারামারি, আন্দোলন বা হাঙ্গামায় এসব সব জিনিস থেকে বন্ধ আছে। তো এটাই হচ্ছে যে কি সবচেয়ে বড় শান্তির খবর। হ্যাঁ, আন্দোলন হোক বাংলাদেশে, আন্দোলন শান্তিপূর্ণ হোক, মারামারি, কাউকে মারবে কাউকে ফিটবে, কারো মায়ের বুক খালি হবে এরকম আন্দোলন আমরা চাই না। আমরা প্রবাস থেকেও চাই না, কেউ চায় না। আন্দোলন হোক, কিন্তু আন্দোলনটা শান্তিপূর্ণ আন্দোলন হোক। প্রবাস কারো মায়ের বুক খালি হয়ে যাক এমন আন্দোলন আমরা কেউ চাই না। এটাই।